জয় নিতাই। আজকে আপনাদেরকে বলবো বৃন্দাবনের বাঁকে বিহারী কিভাবে প্রকট হয়েছিলেন। আসুন সঙ্গীত শুনতে আসতেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী।
ভক্তের জেনে নিই।
মান্যতা অনুসারে স্বামী হরিদাস ভগবান শ্রীকৃষ্ণের অনন্য ভক্ত ছিলেন। তিনি ভগবান শ্রীকৃষ্ণের প্রতি প্রেম ভাবনা নিয়ে নিধিবনে ভক্তি করতেন। বনে বসে যখন স্বামী হরিদাস গান গাইতেন তখন তার সামনে শ্রীকৃষ্ণ এসে বসতেন এবং নৃত্য করতেন। একদিন হরিদাসের শিষ্যরা বললেন যে তারাও রাধাকৃষ্ণকে দর্শন করতে চান। তাদের ভাবনাকে মনে রেখে হরিদাস স্বামী ভজন করতে লাগলেন। এরপর যখন রাধাকৃষ্ণ সেখানে প্রকট হলেন তখন তিনি ভক্তদের ইচ্ছা জানালেন। তখন রাধাকৃষ্ণ হরিদাসের কাছে থাকার কথা বললেন। হরিদাস স্বামী বললেন যে কানাই, আমি তো সাধু, তোমাকে হয়তো আমি কোনোভাবে রাখতে পারবো, কিন্তু রাধারানীর জন্য রোজ নতুন নতুন অলংকার বস্ত্র কোথা থেকে আমি আনব? তখন ভক্তের কথা শুনে শ্রীকৃষ্ণ হাসলেন এবং রাধাকৃষ্ণ একটি বিগ্রহ রূপে প্রকট হলেন। রাধাকৃষ্ণের এই রূপকেই স্বামী হরিদাস নাম দিয়েছিলেন বাঁকে বিহারী। জয় নিতাই।